ফেব্রুয়ারি মাসের 3 ও 4 তারিখ হতে চলেছে সিপিআইএম কোচবিহার জেলা 23তম সম্মেলন। বৃহস্পতিবার সিপিআইএম কোচবিহার জেলার সদর দপ্তরে কমরেড বীরেন্দ্রচন্দ্র দে সরকার সভাকক্ষে আনুষ্ঠানিকভাবে এই সম্মেলনের লোগো প্রকাশ করলেন সিপিআইএম নেতা জীবেশ সরকার ও অলোকেশ দাস। উপস্থিত ছিলেন পার্টির কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায় সহ জেলার শীর্ষস্থানীয় নেতারা। এদিন সিপিআইএম কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায় জানিয়েছেন, দুদিন ব্যাপী এই সম্মেলনের প্রথম দিন 3রা ফেব্রুয়ারি কোচবিহার রাসমেলা ময়দানে হবে বৃহত্তর সমাবেশ। এই সমাবেশের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। এছাড়াও উপস্থিত থাকবেন পার্টির নেতা শ্রীদীপ ভট্টাচার্য, রামচন্দ্র ডোম, জীবেশ সরকার, অলোকেশ দাস প্রমুখ। রাসমেলা ময়দানে অস্থায়ী সভাকক্ষ নির্মাণ করা হবে বলেও জানিয়েছেন তিনি। ফেব্রুয়ারি মাসে 3 ও 4 তারিখ হতে চলেছে সিপিআইএম কোচবিহার জেলা 23তম সম্মেলন। বৃহস্পতিবার সিপিআইএম কোচবিহার জেলা সদর দপ্তরে কমরেড বীরেন্দ্রচন্দ্র দে সরকার সভাকক্ষে আনুষ্ঠানিকভাবে এই সম্মেলনের লোগো প্রকাশ করলেন সিপিআইএম নেতা জীবেশ সরকার ও অলোকেশ দাস। উপস্থিত ছিলেন পার্টির কোচবিহার জেলা সম্পাদক অনন্ত রায় সহ জেলার শীর্ষস্থানীয় নেতারা।
কোচবিহার জেলা কমিটি 23তম জেলা সম্মেলন আগামী 3রা এবং 4ঠা ফেব্রুয়ারি আমাদের কোচবিহার শহরে অনুষ্ঠিত হচ্ছে। 1 ফেব্রুয়ারি, 2রা ফেব্রুয়ারি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই সম্মেলনের আমরা শুভ সূচনা করব। আর সমস্ত সম্মেলন রবীন্দ্র ভবন আমরা পাইনি, নাট্য গোষ্ঠী যার প্রায় 10 তারিখ পর্যন্ত ওটা নিয়ে নিয়েছে, এবং ইন্ডোর স্টেডিয়াম সেখানে ইভেন্টের জন্য প্রচুর টাকা ডিএম যেটা চার্জ করেছে, ওখানে সম্মেলন করা সম্ভব নয়। স্বাভাবিকভাবে গোটা রাসমেলা মাঠ জুড়ে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ থাকবে, প্রকাশ্য সমাবেশের জন্য আলাদা আমাদের মঞ্চ এবং প্রতিনিধি সম্মেলন সেখানে হবে। সবটা মিলিয়ে আজকে আমরা 23তম সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এই লোগো আমরা এখানে প্রকাশ করেছি।